হর হর মহাদেব। আপনারা সবাই আমার প্রণাম নেবেন। আপনারা জানেন যে সামনেই আমাদের বাড়িতে মায়ের পুজো, মানে মায়ের বাৎসরিক পুজো, আর সেই দিনই একই সঙ্গে আমাদের মহাদেবের প্রতিষ্ঠা। তো আমাদের মাকে আমরা প্রত্যেক বছর নতুন রূপে মাকে নিয়ে আসি, আর এবছরও মাকে নতুন রূপে নিয়ে আসবো। তো মাকে নতুন করে সাজানোর জন্য আমি মায়ের আর মায়ের দুই সখীর জন্য, অর্থাৎ তিন মায়ের জন্য তিনটে শাড়ি কিনেছি। এই শাড়িটা আমি নিজে পছন্দ করে কিনেছি, তো আমি আমার বিশ্বাস যে মাকে পরালে খুব সুন্দর লাগবে। তো সেই শাড়িগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। আর আমি আগেও ভিডিওতে বলেছিলাম যে মায়ের জন্য আমি যে শাড়িগুলো কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখাই মায়ের শাড়িটা। আর এগুলো মানে আমার নিজের পছন্দের, তো সবার পছন্দ হবে কিনা সেটা আমি জানি না। এই যে কালারটা, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের। মাকে প্রত্যেক বছর লাল, হলুদ, গোলাপি বিভিন্ন রঙের কালারের পরানো হয়। তা আমি এবছর চেয়েছিলাম একটু আনকমন কালারের শাড়ি মাকে আর মায়ের দুই সখীকে পরাবো। তো এটা হচ্ছে মায়ের। এই শাড়িগুলোর আমি ঠিক নাম জানি না, এগুলো বেনারসি টাইপেরই শাড়ি, তবে এগুলোর আমি নাম জানি না যে কি শাড়ি বলে এটাকে। তবে এইটুকু জানি যে এটা ডুয়েল টোনের শাড়ি। এটার মধ্যে হচ্ছে গ্রিন আর ব্লু কালারের মানে একসাথে কম্বিনেশন করা রয়েছে। আর এটা কালারের সঙ্গে না, কালার পরলে এটার একটা মানে কালার চেঞ্জ হয়, একটা শ্যাডো টাইপের দেখা যায়। এটা হচ্ছে মায়ের পুরো টোটাল শাড়িটা। আর এই শাড়িটার এটা হচ্ছে এই শাড়িটার আঁচল পোর্শন। আর মাকে পরালে জানি অপূর্ব লাগবে দেখতে। আর এই শাড়িটার সঙ্গে ম্যাচিং করে এটা হচ্ছে গিয়ে মায়ের ওড়না। আমি ময়ূরকণ্ঠী কালারেরই পাইনি, তবে ব্লু কালারের নিয়ে এসেছি। এটা একটু কালচে টাইপের ব্লু। আর আশা করি এটা মাকে পরালে, মাথায় দিলে মাকে দেখতে খুব সুন্দর লাগবে। এখানটা জড়িয়ে গেছে। এটার মধ্যে আমার আরো কাজ করার ইচ্ছা ছিল, হাতে স্টোন বসানোর ইচ্ছা ছিল, কারণ এই যে সাইডগুলো না, এই সাইডগুলো হচ্ছে মানে অনেকটা সরু সরু। কিন্তু মায়ের যে এবছর যে গয়নাগুলো কেনা হয়েছে, ওই গয়নাগুলোতে আমার মনে হয় যে এটা মানে সিম্পলি ঠিক লাগবে। আর মায়ের জন্য যে গয়নাগুলো কেনা হয়েছে সেগুলো আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এবার দেখাই মায়ের সখীদের জন্য যে শাড়িটা শাড়িগুলো কিনেছি। মায়ের দুই সখীর জন্য সম্পূর্ণ আলাদা কালারের শাড়ি, কিন্তু দুই সখীর জন্য একই কালারের। এটা হচ্ছে মায়ের দুই সখীর সেম, আরো একটা দুজনের জন্য মানে একই কালার। আমি একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে মায়ের সখীর, এটা হচ্ছে এটাও ডুয়েল টোনের কালার, এটা হচ্ছে বেগুনি কালারের শাড়ি। আর এই প্রত্যেকটা শাড়ি আমি নিজে অনেক ভেবে অনেক চিন্তা ভাবনা করে আমি কিনেছি, জানি না কতটা ভালো লাগবে, তবে আমার বিশ্বাস যে মাকে পরলে অপূর্ব লাগবে। আর এটা হচ্ছে এটার আঁচল পোর্শন।
শাড়ি সম্পর্কে আমার নিজের কোনো আইডিয়া নেই, যেটা ভালো লেগেছে, যে এটা আমার মাকে পরলে ভালো লাগবে, আমি নিজে বিশ্বাস করে সেটাই মায়ের জন্য নিয়েছি। আর আমি বিশ্বাস করি যে মায়ের ইচ্ছা না থাকলে মানে হুট করে আমার এই শাড়ি দেখে পছন্দ হবে না। আর যেহেতু আলাদা এক কালারের এবছর মাকে শাড়ি পরিয়ে আনার ইচ্ছা, তাই এই কালারগুলো আমি নিজে পছন্দ করেছি। এই কালারটার সাথে মানে এই কালারের সাথে দুই সখীর মাথায় ওড়না দেওয়ার জন্য এই যে দুটো ওড়না কিনেছি, এটা হচ্ছে বেগুনি কালারের।
ওম নমঃ শিবায়।
আমি এখান থেকেও একটা খুলে দেখাচ্ছি। সেম মায়ের জন্য যেমন ওড়না, দুই সখীর জন্য সেম তেমনই ওড়না। এই যে এটা হচ্ছে মায়ের সখীদের ওড়না। আর সেম সখীদেরও, মায়ের দুই সখীর জন্য যেরকম মানে গয়না এবছর কেনা হয়েছে, তাতে এই সিম্পল ওড়নাটাই সখীদের, সখী মায়েদের মাথায় ভালো লাগবে। এবার এই হচ্ছে মানে আমাদের, আমার টোটাল তিন মায়ের জন্য কেনা শাড়ি। এখন ভালো করে ঠিক ভাঁজ করতে পারলাম না, যাই হোক। আর একটা হচ্ছে এই যে, তো এই হচ্ছে তিন মায়ের জন্য কেনা তিনটে শাড়ি, আমি নিজে পছন্দ করে কিনেছি। আশা করি খুব ভালো লাগবে। আর আপনারাও জানাবেন যে মাকে পরলে কেমন লাগবে। মাকে অবশ্যই ভালো লাগবে। মায়ের রূপ আমরা নিজেরা আমাদের কল্পনার যোগ্য না যে মায়ের রূপ কতটা সুন্দর হতে পারে। তবে আমরা নিজেরা চেষ্টা করি নিজেদের মন মতো মাকে সাজানোর, তো সেরকমই আমি চেষ্টা করেছি যে পছন্দ মতো কিছু ভালো শাড়ি মায়ের জন্য আনার, মাকে সাজানোর জন্য। তো সেরকমই চেষ্টা করেছি। আর আপনারাও জানাবেন যে এই শাড়িগুলো আপনাদের কেমন লাগলো। তা আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন মাকে আমি ভালোভাবে বাড়িতে নিয়ে আসতে পারি, মহাদেবের প্রতিষ্ঠা করতে পারি। আর আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হর হর মহাদেব।